ধর্মীয় রাষ্ট্র একটি কারণের জন্য একটি গ্রামে স্থানান্তরিত হয়। আমার সাহসী ভাই, এখন সেই জায়গায় যাও এবং নিজেকে হস্তান্তর করো। এখন থেকে তোমার পাজা আমার হাতে। ইহসান হালিল, আপনি আমাকে বলুন, এই ব্যবসা অনৈতিক। এই অনৈতিকতা আমি প্রকাশ করব। উফ, বিশ্বাসঘাতকরা। এখন ফাসাদ তৈরি করার সময় নয়। আমরা একটি বড় জাতি। এখন আমাদের বিজয়ের জন্য প্রস্তুত হওয়ার সময়। এমন একজন মানুষ আছে, অনেক দিন হয়ে গেছে আমি এর মধ্য দিয়ে যাচ্ছি। পাশা, আমাদের সুলতানের জন্য পথ পরিষ্কার করো। আমরা যে কামানগুলো ছিটিয়ে দিয়েছি তা নিয়ে আপনি নিশ্চিত, কারণ ময়দান প্রকাশ্যে। আমাদের আর কোনো সাম্রাজ্য অবশিষ্ট থাকবে না। হে আশাকি মোহাম্মাদিয়া, এটা ভিন্ন দিক। কনস্টান্টিনোপল। ইসলামিক সিরিজ বাংলা অনুবাদ দেখতে জয়েন হয়ে নেবেন I creator everything Telegram চ্যানেলে।